আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। আপনাদেরকে আমি আজকে অনেক ইন্টারেস্টিং ভিডিও দেখাবো ইনশাল্লাহ। তো আমি আগে যে মাদ্রাসায় ছিলাম, আমার গ্রুপের বাচ্চাগুলো সবাইকে আমাদের উত্তরবঙ্গে ভাষা বলে টাকলা অথবা নারিয়া, ঠিক আছে? তো আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো দেখতে থাকুন আপনাদেরকে কীরকম লাগে। তারপরে হলো এর নাম হলো শিশির আহমেদ। তো এই আমার সাথে ক্লাস করে। তো আপনাদেরকে অবশ্যই আমার ভিডিও ভালো লাগবে। তো সবাই টাকলা হলে তো অবশ্যই আর কি হাসি তামাশা ভালোই হয়, তাই না? তো অবশ্যই আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আমার ভিডিও কেমন হয় অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। সবাই সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ।